সব দাম, সব মাল পানির দামে, একবারে পানির দামে, সব মালের দাম কমছে।
পানির দামে দিবেন, দাম কমে গেছে। এটা কিন্তু এটা কিন্তু
হচ্ছে পঁচিশ এম্পিয়ার ব্যালেন্স বিএমএস মাত্র আটচল্লিশ টাকা, অনলি শীতের জন্য।
আটচল্লিশ টাকা।
যে অনলি শীত হচ্ছে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার battery,
তো বিভিন্ন ধরনের battery রয়েছে তো, এক হাজার ওয়াট।
এই যে এক হাজার ওয়াট ইয়ংফা অরিজিনাল মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো ষাট টাকা।
ষাট টাকা,
এই রাংটা পড়বে হলো দুইশো বেশি টাকা।
এটা আশি টাকা, আরো দাম কমাই দিছেন।
জি না, এটা
একই ধরনের মোটর, আকাশ পাতাল দাম, শুধু ব্রান্ড। এটা আশি টাকা,
জি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ থ্রি পয়েন্ট জিরো।
এটার প্রাইস দিচ্ছে একশো পঞ্চাশ, যে প্রাইস পড়বে এখন মাত্র পঞ্চান্ন টাকা। বারো ভোল্ট এইট এম্পিয়ার প্রাইস পড়বে সত্তর টাকা।
আচ্ছা, এটার এটা সত্তর টাকা।
জি এমপি থ্রি ব্লুটুথ, এটা হলো সনি অরিজিনাল। এটা হচ্ছে যেটা আপনার পুরো গানও পেয়ে যাবেন, গুলো স্টিক।
গ্লো স্টিক
এটা হচ্ছে এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার।
ফায়ার এমপ্লিফায়ারের বক্স আছে। আর আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, শীতের সাথে শীত বাড়ার সাথে সাথে নাকি আপনার ইলেকট্রনিক্স পণ্যের পানির দামে চলে আইছে?
জি ভাই অবশ্যই, সব দাম, সব মাল পানির দামে, একবারে পানির দামে, সব মালের দাম কমে গেছে।
পানির দামে দিবেন, দাম কমে গেছে। এটা কিন্তু এটা কিন্তু সুখবর তো আমার এবং দর্শকের জন্য সুখবর।
জি
শীত বাড়ার সাথে সাথে এই যে ইলেকট্রনিক্সের পণ্যের সকল ধরনের পণ্যের দাম কমে গেছে। তো আমরা আজকে কি দিয়ে শুরু করব?
আমরা এই অনলাইনের হট আইটেম রাউটার ওনার সার্কিট, হ্যাঁ, যেটা আমরা গত ভিডিওতে চারশো বা তিনশো আশি টাকা এরকম দেখছিলাম, হ্যাঁ, এটার দাম এখন মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা, এত কমা কমছে দাম?
জি এত কমা কমছে।
সব প্রোডাক্টের এরকম দাম হবে তো?
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর আমরা এখানে দেখতেছি রাং আছে।
রাং।
হ্যাঁ, এটা হচ্ছে ফিফটি ফিফটি রাং, একশো গ্রাম পুরা, একশো পাঁচ গ্রাম আছে এখানে।
আচ্ছা
হ্যাঁ, এই রাংটা পড়বে হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা এটা তো কোয়ালিটি হয়, এটা কিরকম কোয়ালিটি হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা fifty fifty quality.
Fifty fifty quality.
জি এটা ফিফটি ফিফটি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর এটার এক কেজির আছে, সেটা পড়বে হচ্ছে বাইশশো টাকা কেজি।
এক কেজির বাইশশো টাকা।
হ্যাঁ
এ রাঙের ভিতর কি পার্থক্য হয় নাকি দাম অনেক পার্থক্য হয়?
হ্যাঁ, রাঙের মধ্যে অনেক পার্থক্য হয়। এটার মধ্যে একটা ছয়শো গ্রাম আছে, সেটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যেটা পড়বে হলো টংডং।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর আমরা দেখতেছি volt plus ampere meter,
Bold plus ampere meter, আগের ভিডিওতে ছিল, এটা প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস মাত্র আশি টাকা।
এটা আশি টাকা, আরো দাম কমাই দিচ্ছেন।
জি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সবকিছুর দাম কম হয়ে যাচ্ছে, অনেকই কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে পঁচিশ ampere balance B M S.
Balance B M S, এটা খুব রেয়ার।
জি এটা হলো পঁচিশ, হ্যাঁ এটা পঁচিশ এম্পিয়ার, এটার দাম পড়বে মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আর নন ব্যালেন্সটা কত?
নন ব্যালেন্স এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার, যেটা পড়বে হচ্ছে পঁচাশি টাকা।
এটা কি হয়ে গেলে এটা আশি টাকা, নন ব্যালেন্সটা পঁচাশি, পঁচাশি।
এটা চল্লিশ এম্পিয়ার, এটা পঁচিশ এম্পিয়ার, এম্পিয়ার ডিফারেন্স আছে, এম্পিয়ার ডিফারেন্স আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এম্পিয়ার ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, ব্যালেন্স বিএমএস আর নন ব্যালেন্স বিএমএস এর বিষয়ে কি একটু দেখি পার্থক্যটা।
হ্যাঁ আপনি দেখলে বুঝতে পারবেন এটা ব্যালেন্স আর নন
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার রেজিস্টার দেওয়া, এখানে ডায়োড দেওয়া আছে এইটুকু। যাই হোক, আমরা যেটা বুঝলাম সেটাই বললাম আর কি, এটা ব্যালেন্স, যারা কিনবেন তারা জানেন। তারপর
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি মোটর।
মোটর
হ্যাঁ, এই যে মোটরটা পাওয়া যাবে মাত্র অষ্টআশি টাকায়, বারো ভোল্টের।
অষ্টআশি টাকায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পাওয়া যাবে হলো একশো সত্তর টাকায়। এটা হচ্ছে হলো সানকা ফ্যানের মোটর।
সানকা ফ্যানের মোটর একই ধরনের মোটর দিয়ে এক জায়গা করেন তো, একই ধরনের মোটর, আকাশ পাতাল দাম, শুধু ব্র্যান্ড, ব্র্যান্ড ভ্যালু।
হ্যাঁ, দুইটা একই ধরনের না, এটা হ্যাঁ
আচ্ছা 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 ভাই, তারা তার আগে একটা কথা বলেন, আপনার তো মনে করেন এখানে বিভিন্ন ধরনের মানুষ দেখে, হ্যাঁ, অনেকে খুচরা নিতে তো টুকটাক করে মাল নেয়, সেই জন্য আপনি যে কথা বললেন যে আপনি অল্প টাকার মাল নিতে ইতস্তবোধ, মানে এখানে তো পাইকারি শোরুম মূলত, অল্প টাকার মাল নিতে আপনার অসুবিধা হয়, তো সর্বনিম্ন আপনি কয় টাকার মাল দিবেন?
জি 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 সর্বনিম্ন দুই হাজার টাকা।
সর্বনিম্ন দুই হাজার টাকার, বা একটু বেশি হয়ে গেল না?
জি, সর্বনিম্ন দুই হাজার টাকা।
অনেকে আছে এক হাজার পাঁচশো টাকার মাল নিবে, তাদের জন্য একটু।
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন আপনার জন্য এক হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা আমাদের আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, আগে পেমেন্ট করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে বোল্ট মিটার।
বোল্ট মিটার
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে এখন মাত্র আটচল্লিশ টাকা, অনলি শীতের জন্য।
আটচল্লিশ টাকা, এটা আমি ষাট টাকা দিচ্ছি প্রাইস আগের কোনো এক ভিডিওতে, যাও আর।
জি, অনলি শীতের জন্য এটা আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে টাইপ সি চার্জিং মডিউল, যেটা বিএমএস সহ।
বিএমএস সহ
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে আশি টাকা।
এটা আশি টাকা।
জি, অনলি আশি টাকা,
ভাই এটা তো একশো দশ টাকা না কয় টাকা ছিল, এত কমা কমছে।
পুরা কমে গেছে।
আচ্ছা ভাই, শীতের সময় এই প্রোডাক্টের মালের দাম কমে যাওয়ার বিষয়টা কি আসলে?
শীতের সময় আসলে আমাদের প্রোডাক্টের মাল দাম কমে যাওয়ার কারণ হচ্ছে মূলত আমাদের এই আইটেমটা গরমের সময় আমাদের হিউজ পরিমাণ ট্যাক্স দিয়ে আনতে হয়, শীতের সময় এতটা ট্যাক্স আমাদের লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই শীতের সময় মাল মালগুলোর চাহিদাও খুব কম থাকে, মূলত এটা হচ্ছে মূল কারণ কারণ হ্যাঁ, এটা হচ্ছে শীতের সময় আমাদের মালের চাহিদাগুলো খুব কম থাকে, আর এগুলো গরমের সময় খুব হাই চাহিদা থাকে, এই জন্য গরমের সময় দামটা বেড়ে যায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে মূল কারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। না না, আমি কে কি বলবেন কমেন্টে কে কি বলবেন আমি জানি না, কিন্তু আমি আগে যে ভিডিও দিছি প্রিভিয়াস ভিডিও থেকে নেক্সট এই ভিডিওতে কিন্তু আমি অনেক পণ্যের আমি নিজে প্রমাণ কমে পাইছি। তো আপনারা যা কমেন্টের মাধ্যমে জানান যে আসলে আগের ভিডিও থেকে কম আছে কিনা। তো তারপর কোনটা দেখাবেন?
তারপর আমরা দেখি type C fast charging module.
Type C fast charging module, হ্যাঁ
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, থ্রি অ্যাম্পিয়ারে চার্জ হয়।
জি, এটার মধ্যে নর্মালটা আছে, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে নর্মালটা আছে, সেটা পড়বে হচ্ছে বাইশ টাকা, আর টাইপ বি নিলে পড়বে হচ্ছে চোদ্দ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো টাকা।
হ্যাঁ, তারপর আছে এই যে Bluetooth plus amplifier, audio plus Bluetooth.
Bluetooth amplifier, mini mini speaker
হ্যাঁ, এক ভলিউমে। হ্যাঁ, যেটা আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
এখানে আছে পাওয়ার ব্যাংকের সার্কিট ডিসপ্লে।
ডিসপ্লে
হ্যাঁ, যেটার দাম পড়বে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি,
এটা একটু দাম কমে দেন, বড় ডিসপ্লে যদিও।
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যান, একশো চল্লিশ।
আচ্ছা, পাওয়ার ব্যাংক কি একই কোয়ালিটি না বিভিন্ন কোয়ালিটি আছে?
না, এখানে এখানে দুই সকেটের বিভিন্ন কোয়ালিটির, এটার মধ্যে ছোট ডিসপ্লে আছে, এটা হচ্ছে বড় ডিসপ্লে। আপনি আদার সব কিছুই আমাদের এখানে হ্যাঁ সব ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা, সব ধরনের পাওয়ার ব্যাংক সার্কিট পাওয়া যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে ডিসি রেগুলেটর ছোট, যেটা আপনারা সবাই জেনে থাকেন, এটা মিনি।
ছোট মিনিটা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটাও আমি কমে পাইছি
এটা আপনি আরো কমে পাইছেন।
মেবি, হ্যাঁ এরকম আশেপাশে, মানে আপনি সরি মানে আপনি কম দিচ্ছেন সেটা বলছি।
এইটা হচ্ছে বারো ভোল্টের ডিসি বড় রেগুলেটর, হেডসিং সহ।
আচ্ছা, হিট সিং সহকারে
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো ষাট টাকা।
ষাট টাকা, এটা ষাট টাকা
জি, কিন্তু হিউজ কোয়ান্টিটি, একটাও কিন্তু খুচরা মালের দাম না, এটা হিউজ কোয়ান্টিটি নিতে হবে।
কোয়ান্টিটি নিতে হবে। যে কথা বলেন সর্বনিম্ন আপনি দুই হাজার টাকার কথা বলছেন, আমি এক হাজার টাকায় আনছি। যা হোক, সর্বনিম্ন এক হাজার টাকা মাল দিয়েন ভাই সব কাছে যদি নিতে চাই।
জি জি, কিন্তু এই এটা একটাও কিন্তু খুচরা হলে কিন্তু দাম বৃদ্ধি পাবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি আর আমি বারবার বলে দিচ্ছি, খুচরা হলে দাম হ্যাঁ সবকিছুর খরচ আছে, এটা দাম বৃদ্ধি পাবে খুচরা হলে।
বৃদ্ধি পাবে, প্যাকেজিং এর একটা খরচ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আপনি বলবেন ভাই একটা দুইটা ভিডিওতে এক রেট দিচ্ছেন, আপনি আবার এখন বলতেছেন আরেক রেট, না এরকম চলবে না।
হুম, হ্যাঁ,
কিন্তু এটা আপনার দাম বৃদ্ধি পাবে খুচরা নিলে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার সর্বনিম্ন এটা আপনার একশো পিস নিতে হবে, তাহলে এই রেটটা পাবেন আপনি।
না না ভাই একশো পিস না, যদি আপনার এক হাজার টাকার পণ্য এটার কিছু এক পিস নিল, এটার এক পিস নিল, ধরেন সেইভাবে কি দেওয়া যাবে না?
না না, তাহলে না না সেভাবে এরকম দেওয়া যাবে না, না না।
সেইভাবে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে হচ্ছে বারো ভোল্টের এমপ্লিফায়ার।
এমপ্লিফায়ার, হুম,
হ্যাঁ, বারো ভোল্টের, এটা কোনো ব্লুটুথ নাই, এটা শুধু এমপ্লিফায়ার বারো ভোল্টের।
এটার সাথে একটা হিটসিং থাকে, হিটসিং থাকে না।
হ্যাঁ, না এটার সাথে হেডসেট থাকে না।
প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপর
জি, এটা হচ্ছে বারো ভোল্টের power bank fast charging module, মানে সিক্স ভোল্ট থেকে ডিসি বত্রিশ ভোল্ট পর্যন্ত,
কিউসি থ্রি পয়েন্ট জিরো,
যে প্রাইস পড়বে এখন মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চা এটা পঞ্চান্ন টাকা টাকা ভাই দিবেন তো নাকি?
জি জি, অবশ্যই দিব, অবশ্যই।
দিবেন তো, কিন্তু কোয়ান্টিটি বেশি নিতে হবে।
হ্যাঁ, কিন্তু কোয়ান্টিটি একশোর উপরে নিতে হবে, কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার battery.
এটা কি বারো ভোল্ট?
হ্যাঁ, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার গেল পাওয়ার, যেটার প্রাইস পড়বে এখন নোট পড়বে ছয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এখানে গরম পড়লে আবার দাম বৃদ্ধি পাবে।
সিক্স ভোল্টের battery আছে,
সিক্স battery র সব কালেকশন আছে, সিক্স ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট, ফোর ভোল্ট সব কালেকশন আছে।
সব কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নাইন ভোল্ট এইট এম্পিয়ার থেকে শুরু করে এই যে এটা nine volt eight ampere,
আচ্ছা, এইটা কত volt? Nine volt eight ampere.
sorry বারো ভোল্ট এইট এম্পিয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে এখন নয়শো আশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? নয়শো আশি টাকা। আচ্ছা, তারপর এগুলো দেখেন
তারপর আমরা এখানে দেখছি ব্লুটুথ, এখানে দেখছি হচ্ছে ব্লুটুথ, হ্যাঁ অডিও প্লাস ব্লুটুথ।
ব্লুটুথ। আচ্ছা একটু দেখাই আমি। হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
জি, এটা সত্তর টাকা।
ভাই আমি কিন্তু অবাক হচ্ছি, আপনারা কমেন্টে অনেকে লিখবেন ভাই চিৎকার করেন কেন ভাই, শীত বাড়ার সাথে সাথে এটা আসলে পানির দাম হয়ে গেছে। একশো দশ টাকা, একশো পনেরো টাকা, এইগুলা এরকম দাম ছিল। এটা আসলে পানির দামই বলবো আমি। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখতেছি আয়ার সেন্সর, যেটা পড়বে হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা আয়ার সেন্সর।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা দাম বেশি হয়ে গেল, বিশ টাকা দিছিলেন আগের ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে। না এখন ভাই এটা ট্যাক্স বাড়তি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখতেছে দেখতে পাচ্ছেন lithium battery, এগুলো সব লিথিয়াম battery, সানফোর্ড।
lithium battery. আচ্ছা আচ্ছা
এটা সাত হাজার এমএইচ লেখা আছে, কিন্তু এটা প্রপার আপনার পঁচিশশো এমএইচ এর মতো দিবে, পঁচিশশো এমএইচ এর মতো দিবে।
আচ্ছা, অরিজিনাল সানপোর্টের
হ্যাঁ অরিজিনাল কি আর কি মাস্টার, মাস্টার এটা।
মাস্টার মাস্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো সনি, এটা হলো সনি অরিজিনাল।
সনি অরিজিনাল।
হ্যাঁ এটা কোনো মাস্টার না, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ এটা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এসিডিসি লাইটের battery আছে আপনার কাছে কেবল সহ?
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই যে এসিডিসি লাইটের, হ্যাঁ এই যে এসিডিসি লাইটের battery, হ্যাঁ এটা এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা এটা হ্যাঁ আচ্ছা, শুধু প্লাগ অ্যান্ড প্লে করলেই হয়ে যাবে এসিডিসি লাইট, কর দেওয়া আছে।
হ্যাঁ এসিডিসি লাইট।
তারপর
এটা হচ্ছে battery ক্যাচিং, এটা হচ্ছে তিন battery, এটার মধ্যে চার battery হয়, দুই battery হয়, এক battery হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইস পড়বে।
হ্যাঁ, এইটিন সিক্সটিন যে battery, ল্যাপটপের ব্যাটারিগুলা,
হ্যাঁ এটা হচ্ছে এমপি থ্রি ব্লুটুথ।
ব্লুটুথ।
হ্যাঁ এটা হচ্ছে এমপি থ্রি ব্লুটুথ, যেটা আপনার ইন্ডিয়ানটা নিলে পড়বে হচ্ছে হলো বিরানব্বই টাকা, এবং চায়নাটা নিলে পড়বে হচ্ছে একশো আট টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর চায়নার মধ্যে বড় আইসি নিলে পড়বে একশো তিরিশ টাকা। আর এর মধ্যে আছে একটা এমপি ফাইভ এসি, যেটা চারশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার গরমের আরাম।
গরমে আরাম,
হ্যাঁ এটা হচ্ছে গরমের আরাম। এটা হচ্ছে মিনি ইউপিএস, এটা দিয়ে আপনি একটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন,
মানে বিদ্যুৎ চলে গেলে battery দিয়ে চালাইতে পারবেন।
ব্যাটারিতে ব্যাকআপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি এক হাজার ওয়াট?
হ্যাঁ এটা হলো ইউপিএস, এই যে এক হাজার ওয়াট ইয়ংফা অরিজিনাল মাল, হ্যাঁ যেটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। আচ্ছা, তেইশশো টাকা।
হ্যাঁ এর প্রাইস পড়বে, এটার সাথে দুইটা দুইটা battery ক্লিপ পেয়ে যাবেন।
আচ্ছা, সাথে কি থাকবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার নিজেও ইউজ করতেছে আজকে চার বছর ধরে, আমার নিজে।
লং লাস্টিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ লং লাস্টিং একটা প্রোডাক্ট, আমার বাসায় এটাই ইউজ হইতেছে।
আচ্ছা,
আর আপনি যদি কেউ বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার নিতে চান তাহলে এটা, যে এটা অরিজিনাল,
এটা কি অরিজিনাল? কি কোম্পানি এটা?
এগুলো pace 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 P C E pace.
PSC pace, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই তো বিভিন্ন লেভেলের আছে নাকি?
জি হ্যাঁ, এটার থেকে কম দামি আছে, এটার থেকে দামিও আছে।
আচ্ছা, মানে মানে কম বেশি আছে। উনিশ ভোল্টের চার্জার আছে।
হ্যাঁ কম, হ্যাঁ উনিশ ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
উনিশ ভোল্টেরটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আটশো টাকা। এই যে, এই যে, এই যে,
সাড়ে আটশো টাকা। এই যে এইটা প্যাকেট করা।
হ্যাঁ সে হোয়াইট কালার প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে গ্লু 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 স্টিক, যেটা আপনি গ্লু গানও পেয়ে যাবেন।
গ্লো স্টিক।
গ্লু স্টিক এটা আছে মোটা, এটার মধ্যে আটত্রিশ পিস থাকে। অনেকগুলা ওরা কি করে এটা খুইলে আর কি কমায় ফেলে, কিন্তু আমাদের একটা আটত্রিশ পিস পেয়ে যাবেন।
আচ্ছা,
গ্লু স্টিক চিকনটা, এটার মধ্যে একশো পিস থাকে, যেটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এক প্যাকেট তিনশো তিরিশ টাকা। আর চিকুনটা কত?
জি তিনশো তিরিশ টাকা। চিকনটা পড়বে হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ওইটার মধ্যে একশো পিস থাকে, একশো পিস থাকে।
ওটার অনেক, একশো বিশ। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখব হচ্ছে এই মাই, এই যে হলো এই মেল জ্যাক।
মেল পোর্ট বারো ভোল্ট।
হ্যাঁ জি জি, এই হলো মেল জ্যাক, যেটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিন টাকা
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন টাকা পার পিস।
পার পিস, সাড়ে তিন টাকা।
আচ্ছা, মেল ফিমেল তো দুটোই আছে।
হ্যাঁ দুটোটাই আছে।
আচ্ছা,
আর স্পিকারের কালেকশন হচ্ছে এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার।
ও জেবিএল স্পিকার,
হ্যাঁ এটা হচ্ছে জেবিএল এর বারো ইঞ্চি স্পিকার, একশো ছাপ্পান্ন ম্যাগনেট, তিন ইঞ্চি কয়েল।
তিন ইঞ্চি কয়েল। প্রাইস কত দিচ্ছেন?
একশো, হ্যাঁ এটার প্রাইস, এইটার প্রাইস দিচ্ছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ছয়শো আট, বারোশো। এত বড় স্পিকার বারোশো পঞ্চাশ।
জি না, এটা হচ্ছে বাংলা ফিটিং।
এটা কি অরিজিনাল না বাংলা? বাংলা ফিটিং।
হ্যাঁ এটা বাংলা ফিটিং, দেখছেন খুব হেভি একটা স্পিকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাংলা ফিটিং হইলেও এটার পারফরমেন্স খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, তারপর এখানে আরো স্পিকার দেখা যাচ্ছে আপনার।
জি হ্যাঁ, এখানে আমাদের ইউজ কোয়ান্টিটি স্পিকার আছে অনেক রকমের, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, যাক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে হিউজ আইটেম আছে, ইনভার্টার থেকে শুরু করে আপনি যা নিতে চান।
তারপর কোনটা দেখাবেন?
এখানে দুই হাজার ওয়াট ইনভার্টার, পনেরোশো ওয়াট, তারপর এখানে আছে আবার দুই হাজার ওয়াট ছোট বডি, বিশ এম্পিয়ার চার্জার, এক হাজার ওয়াট ইনভার্টার, পাঁচশো ওয়াট ইনভার্টার, আপনারা যা চান এভরিথিং সবই আছে।
ইলেকট্রনিক্স পণ্যের মাল্টিমিটার, সোল্ডারিং আয়রন, এটা কি
ইলেকট্রনিক জগতের এভরিথিং আছে। এইটা হলো ইয়ে মোবাইল তাতাল।
খুবই পপুলার। হ্যাঁ, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ মোবাইল তাতাল, এটা প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো তারপর এখানে কি রয়েছে? বিভিন্ন ধরনের ক্যাপাসিটর, এমপ্লিফায়ারের ক্যাপাসিটর, তাছাড়া এসি ফ্যানের ক্যাপাসিটর আছে নাকি ভাই?
এসি ফ্যানের ক্যাপাসিটার আছে।
আছে, তাই না?
হ্যাঁ সেটাও আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের একটু দোকানটা আমি ঘুরে ঘুরে দেখাই। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি মাল রয়েছে। তাছাড়া ভাইদের কিন্তু আরেকটা দোকান আছে, সেখানে গোডাউনও আছে। হ্যাঁ, তো এইখানে আপনাদের মালটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই তো তাছাড়া আপনারা এখানে আরো দেখতে পারবেন, এখানে হচ্ছে ইউপিএস এর বক্স, এগুলা কিসের? এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারের বক্স আছে আর ওখানে বিভিন্ন ধরনের।
এমপ্লিফায়ার।
তারপর এলইডি সার্কিট, মোটর, আর কি আছে এইগুলো তো দেখালাম। হ্যাঁ, ভোল্ট মিটার, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই ব্লুটুথ চিপ।
তো বিভিন্ন ধরনের battery রয়েছে, তো battery র প্রাইস কোনটা কিরকম?
হ্যাঁ, battery এক একটার এক এক রকমের প্রাইস, যেটা আছে স্মার্টফোনের, তারপর আছে ব্লুটুথ হেডফোনের, এটাও ব্লুটুথের।
আচ্ছা, যে মিনি ব্লুটুথ যেটা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ, কানের মধ্যে যেটা ইউজ হয় আর কি। হ্যাঁ, ওইটা।
তারপর
তারপর এটা হচ্ছে স্মার্ট ওয়াচের।
স্মার্ট ওয়াচের,
হ্যাঁ, এই এইটা হচ্ছে হেডফোনের, এটাও হেডফোনের।
হেডফোনের, হ্যাঁ হ্যাঁ।
জি, এটাও হেডফোনের।
তো প্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আব্দুল্লাহ ভাই আমাকে ছোট করে কিছু প্রোডাক্টের প্রাইস বললো, আপনারা অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।